আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আমার ভিডিও দেওয়া অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আজকে ঈদের দিন, তারপরে এ হচ্ছে আমার কাজকর্ম নিয়ে, যেহেতু ঈদের দিন রান্না বান্না, মেহমান অনেক কিছু ঝামেলা থাকে, তো তার জন্য আজকে ভিডিও করাও দেরি হয়ে গেছে, ভিডিও দিতেও দেরি হয়ে গেছে। তো আজকে আমার আমার এই পোষা প্রাণীগুলোর সাথে আজকে শেষ দিন, কারণ কালকে ঘুম থেকে ওঠার পরে আমি চলে যাব আমার এই সন্তান, আমার এই সন্তানদেরকে ছেড়ে। তো আমার এদের জন্য অনেক টেনশন হচ্ছে, অনেক খারাপ লাগতেছে যে আমি ওদেরকে ছেড়ে চলে যাব, ওদেরকে দেখাশোনা কেমন হবে, ওরা খাইতে পারবে কি, ওরা সুস্থ থাকবে কি থাকবে না, এগুলো নিয়ে আমার খুব টেনশন। আমার মনে হচ্ছে যে আজকে রাত্রে আমার ঘুম হবে না। তো যারা আমার মতো আপুরা আছেন, ভাবিরা আছেন, যারা এরকম হাঁস মুরগি পালন করেন, তাদেরও এরকম অবস্থাই হয় যে জিনিসে যখন হাঁস মুরগি ছাগল পালন করা হয় তখন এদেরকে ছেড়ে যাওয়াটা কতটা কষ্ট হয়। তো আসলে এগুলোর প্রতি যে এত মায়া জন্মাবে কখনো ভাবতেই পারি নাই, যে এত অল্প সময় এদের প্রতি এত ভালোবাসা জন্মাবে, যে এদেরকে ছেড়ে যাইতেই এতটা কষ্ট হয়, তো ওদেরকে ছেড়ে যখন থাকবো তখন কেমন লাগবে। মানে আমার এখন শুধু মনে হচ্ছে যে আমি এদেরকে ছাড়া কীভাবে থাকবো, ওদের টেনশনে মনে হয় আমার কোনো কিছু ভালো লাগবে না। যেহেতু আমার যাইতেই হবে, যাওয়া বাধ্যতামূলক, কাজ, কাজের জন্য আমার যাইতে হবে, তো এদেরকে ছেড়ে যাওয়াটা আমার এখন স্বাভাবিক, যাইতেই হবে। তো এই তো কি আর করার, কালকে সকালে ঘুম থেকে উঠে তারপর চলে যাব বাবার বাড়ির উদ্দেশ্যে। যেহেতু অনেক দূর, লং টাইম জার্নি, চার পাঁচ ঘন্টার ব্যাপার, তো সকাল করেই যাব যাতে যাইতে যাইতে দুপুরে বাসায় গিয়ে পৌঁছাতে পারি। তো সকাল করে বের হয়ে যাব। আর এই যে আমার, আমার এখানে মাত্র আর পনেরোটা মুরগি আছে, তো পনেরোটা মুরগি কমাই দিছি। তো আল্লাহ যদি রহম করে সুস্থ থাকে, আল্লাহ যেন এই সবকটা মুরগিকে সুস্থ রাখে, তাহলে এই মুরগিগুলো আমি বড় করব। তো এই তো সুন্দরভাবে ওদেরকে এখন খাবার দাবার দেওয়া হয়ে গেছে। তো আজকে ওদের ভিডিও করে রাখছি যে দেখি আজকে ঈদের দিন, ঈদের দিনেও কিন্তু ওদের যত্নটা আবার কম হয় নাই। মনে হয়েছে যে আমি ঈদ কি ওদেরকে যদি আমি যত্ন না করি তাহলে ওরা খাবে, ওরা কি হবে না হবে, এদের ওদের খুব যত্নই নিতে হবে। তো ঈদের দিন ওরা আমার সন্তানের মতো, ওদেরকে আমি অবশ্যই ঈদের দিনও অনেক যত্ন নিছি, প্রতিদিন যেভাবে নেই সেভাবে নিছি, কিন্তু ওদেরকে ছেড়ে আমার চলে যাইতে হবে এটা ভেবে আমার অনেক কষ্ট হয়। তো কষ্ট করলা হলেও আমার এখন কিছু করার নেই, আমাকে যাইতেই হবে। এই যে আমার কত সুন্দর সুন্দর পাখিগুলো, পাখিগুলো ছেড়ে যাইতে হবে, আর দেখতে পারবো না হয়তো কয়েকদিন। আমার এবার লং টাইম, আমি কখনো এতদিন বাবার বাড়ি গিয়ে থাকি না, হয়তো আমার এবার আমার লং টাইম থাকতে হবে। তো অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো, আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর যারা আমার পেজটা ফলো দেন না তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তাতে বুঝতে পারি যে আপনারা আমাকে আমার ভিডিও পছন্দ করেন, আমাকে ভালোবাসেন। তো এই তো আমার কিন্তু আমি কিন্তু কোয়েল পাখির ডিমগুলো অনেক জোগায় রাখছি। এবার অনেকগুলো ডিম হয়েছে, তো ডিমগুলো বিক্রি করে না, খাবারও খাইছি, আমরা খাইছি আর জোগাইছি। আর এই যে আমার এই দুইটা কবুতরের বাচ্চা আপনারা কিন্তু দেখছিলেন, দেখেন কতটা বড় হয়ে গেছে। তো আরেকটা কাহিনী হচ্ছে, এই কবুতরের মা যেটা সেটা সুযোগ বুঝে উড়ে চলে গেছে আজকে দুই দিন। এর জন্য মনটা অনেক খারাপ যে কীভাবে উড়ে চলে গেল। সবাই ওদের জন্য দোয়া করবেন।